আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাগর Mojumder, KAZAKHSTAN almaty থেকে আবারও আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি কাজাকিস্তানের বর্তমান বিষয় সম্পর্কে আপনাদেরকে কিছু জিনিস অবগত করব। মূলত যারা কাজাকিস্তানে আসতে চাচ্ছেন এবং যারা ভিসা প্রসেসের জন্য জমা দিয়ে রাখছেন, মূলত আমার ভিডিওটি আজকে আপনাদের জন্য। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনারা আশা করি সকলে বুঝতে পারবেন বর্তমানে কাজাকিস্তানে কী প্রবলেম চলছে এবং যারা ভিসার প্রসেস লংলি হচ্ছে সেটা কেন হচ্ছে। তো এই সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। তো সর্বপ্রথম আমি একটা কথা বলে রাখি, অনেকের ধারণা বর্তমানে কাজাকিস্তান ভিসা হচ্ছে না, আবার অনেকের ধারণা হচ্ছে। সো আগে আমি অ্যাট ফার্স্ট এই জিনিসটা ক্লিয়ার করি আপনাদেরকে। হ্যাঁ, কাজাকিস্তানের ভিসা বর্তমানে হচ্ছে, তবে almaty থেকে হচ্ছে না। আলমাটির বাইরে যে সিটিগুলো আছে, আপনার আকতাও, তারপর সিমক্যান্ত, তারপর আপনার আস্তানা এবং কেজিলোদ্দাম, এই সিটিগুলো থেকে ভিসা হচ্ছে। তবে ওই সিটিগুলোতে বাঙালি কোনো প্রতিনিধি না থাকার কারণে মূলত ওইখান থেকে visa process করাটা খুবই জটিল বিধায় সকলে ট্রাই করে almaty থেকে। আর বর্তমানে যে জিনিসটা সবচেয়ে বেশি আমাদের জন্য প্রবলেম ক্রিয়েট করছে সেটা হচ্ছে বর্তমানে যে এজেন্টগুলো আছে তারা হিউজ পরিমাণে ফেক ভিসা দিচ্ছে। কারণ আপনারা অনেকেই জানেন যে কাজাকিস্তানের ই ভিসা চেক করার কোনো ওয়ে নেই, বিশেষ করে বাংলাদেশে, এবং বাংলাদেশি ইমিগ্রেশনে সেটা চেক করতে পারে না। আর এই ভিসাটা চেক করা যায় শুধুমাত্র কাজাকিস্তানে যখন আপনি যে এয়ারপোর্টে আসবেন সেইখানে এটা চেক করার একটা ওয়ে থাকে, আদারওয়াইজ কোথাও এটা চেক করা যায় না। তো সেই জন্য কিছু দালাল চক্র যারা সাধারণ মানুষদেরকে বোকা বানিয়ে ফেক ভিসা প্রোভাইড করে এবং তাদেরকে কাছ থেকে টাকা পয়সা নিয়ে ফ্লাইটের জন্য ঘুরায় বা কখনো কখনো ম্যাক্সিমাম সময় ফ্লাইট দিতে পারে না, তারা কোনো একটা অজু বাহানায় তাল বাহানায় তারা ফ্লাইটটা শেষমেশ পিছিয়ে দেয় বা দেয় না। তো যারাও ফ্লাইট দেয়, দেওয়ার পরে দেখা গেছে কি হয়তো বাংলাদেশ এয়ারপোর্ট কোনোভাবে তারা ক্রস করে চলে আসে, কিন্তু যখন আলমাটিতে আসে বা কাজাকিস্তান কোনো এয়ারপোর্টে যখন তারা নামে, ওই ক্ষেত্রে যখন ভিসাটা ফেক হওয়ার কারণে ওদেরকে ডিফোর্ট করে দেশে ব্যাক পাঠানো হয়। এ হলো বিষয়। এবার আসি ভিসা কেন হচ্ছে না। ভিসা না হওয়ার কিছু রিজন আছে। সেটা হচ্ছে আপনারা জানেন যে পৃথিবীর যে কোনো প্রান্তেই আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তার সর্বপ্রথম আপনাকে একটা কোম্পানি প্রয়োজন, হোক সেটা ওয়ার্ক ভিসা, হোক সেটা ট্যুরিস্ট ভিসা এবং হোক সেটা business visa. business ভিসার জন্য তো মাস্ট বি আপনাকে একটা কোম্পানির প্রয়োজন, যে কোম্পানি আপনাকে ইনভাইটেশন লেটার দিবে এই কোম্পানিতে কোনো একটা পারপাসে আসার জন্য। তারপর যখন আপনি ইনভাইটেশন লেটারটা পাবেন, ওই ইনভাইটেশন লেটারটা দিয়ে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়। আরেকটা কথা বলে রাখি, কাজাকিস্তানে কিন্তু ইনভাইটেশন লেটারটাই ভিসা। ভিসাটা জাস্ট ফর্মাল একটা পেপারস দেয়, তবে ইনভাইটেশন লেটারটা বের হওয়া মানে এখানে নাইনটি নাইন দশমিক নাইন নাইন পার্সেন্ট এখানে ভিসা আপনার রেডি। এ হচ্ছে ভিসা। আর দ্বিতীয় কথা হচ্ছে কেন বর্তমানে বাঙালিদেরকে ভিসা দিতে চাচ্ছে না, বা আগে যেমন দুই হাজার চব্বিশ সালেও দেখা গেছে একশোটা অ্যাপ্লাই করলে সেইখান থেকে সত্তরটা আশিটা ভিসা হইতো, মোটামুটি সময় লাগলেও। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে কেন সেগুলো হচ্ছে না বা কেন কম হচ্ছে?
তার মেইন কারণ হচ্ছে এখানে যে বাঙালিরা, যে বাঙালি এজেন্টগুলো আছে, যারা এখানে ভিসার প্রসেসের কাজ করে, তারা মূলত এখানে জাস্ট নামমাত্র খাতা কলমে কিছু কোম্পানি খোলে শুধুমাত্র ভিসার ব্যবসা করার জন্য। তো দেখা গেছে কি আপনার প্রত্যেকটা দেশেরই, বিশেষ করে ফরেন কান্ট্রিগুলোতে একটা রুলস থাকে যে আপনি যে কোম্পানি খুলবেন না কেন ইয়ারলি কোম্পানির ট্যাক্স দিতে হবে গভর্নমেন্টকে, সরকারি ভ্যাট দিতে হবে। আপনার কোম্পানি যদি ইয়ারলি কোনো ট্যাক্স পে না করে তাহলে সেক্ষেত্রে কোম্পানিগুলো বন্ধ হয়ে যেতে বাধ্য, গভর্নমেন্ট আপনার কোম্পানিগুলোকে সুইচ করে দিবে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রত্যেক বছরে দুইটা চারটা করে কোম্পানি খোলে যাদের এখানে কার্ড হোল্ডার আছে বা কারোর সাথে কন্ট্যাক্ট করে। তো খোলার পরে আপনার দেখা গেছে কি এক এই একটা কোম্পানি খোলার জন্য visa process করার জন্য যে যে ডকুমেন্টসগুলোর প্রয়োজন, ওরা মূলত ওই ডকুমেন্টসগুলোই ক্রিয়েট করে। করার পর ওই কোম্পানিগুলো থেকে আপনার ইনভিটেশন লেটার বের করে, বের করার পর কয়েকটা ভিসা করায়, করানোর পর লোকগুলোকে এখানে আনে, আনার পর দেখা গেছে কি এই কোম্পানির আর কোনো কাজই হয় না। তো এই কোনো কোম্পানি যেহেতু আপনার এখানে কোনো ইনভেস্ট নাই, কোম্পানি যেহেতু আপনার এখানে রানিং না, তো সেক্ষেত্রে এক বছরের মাথায় অটোমেটিকলি কোম্পানি সুইচ হয়ে যায়। এই হলো বিষয়। তো দেখা গেছে কি লাস্ট এক দুই বছরের হিসাব অনুযায়ী কাজাকিস্তানের গভর্নমেন্ট বাঙালি, পাকিস্তান, আফগানিস্তান সহ প্রচুর পরিমাণে এমন ফেক কোম্পানি তারা সুইচ করছে, এমনকি তারা ব্ল্যাক লিস্টে ফালাইছে এবং বন্ধ করে দিছে। তো এই জিনিসগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের শুরুতে এসে কাজাকিস্তান গভর্নমেন্ট জিনিসগুলো তারা মাথায় নিছে। তো সেই জন্য এখন ফেক ভিসাগুলা যারা আপনার ফেক কোম্পানিগুলো তৈরি করে সেগুলো কিছুটা অনেকটা জটিল হয়ে গেছে। আর আগের যে কোম্পানিগুলো ছিল যারা ওই কোম্পানিগুলো থেকে ভিসা করাইছে, ওই কোম্পানিগুলো আপনার ট্যাক্স না পে করার কারণে কিন্তু কোম্পানিগুলো অফ হয়ে গেছে। তবে হ্যাঁ, যারা এখানে আপনার জেনুইন বিজনেসম্যান, ইনভেস্টর, যাদের এখানে ইনভেস্ট করা আছে, দেখা গেছে কি এক বাঙালি আছে, পাকিস্তানি আছে, যারাই হোক না কেন, যারা এখানে জেনুইন কোম্পানি আছে তারা ইনভেস্ট করে, তাদের এখানে প্রোটেকশন হয়, তারা তাদের এখানে টাকা আসে কোম্পানি থেকে এবং তারা ইয়ারলি গভর্নমেন্টকে একটা ট্যাক্স পে করে দেয়। তো সেই জন্য ওই কোম্পানিগুলো থেকে যখন ভিসার জন্য অ্যাপ্লাই করা হয় তখন সেই ক্ষেত্রে অনায়াসে ভিসাগুলো হয়ে যায়। এমনকি অনায়াসে হয় বলতে বাঙালি, পাকিস্তানি এবং আফগানিদের জন্য তাদের যেহেতু একটু ঝামেলা আছে, কারণ তারা এখানে এসে অবৈধ হয়ে যায়, সুতরাং তাদের ক্ষেত্রে ভিসাটা দিলেও একটু ঘুরিয়ে দেয়। ঘুরিয়ে দেয় বলতে আপনার যেখানে অন্যান্য কান্ট্রিগুলোর জন্য আপনার দশ কার্য দিবস, আট কার্য দিবস লাগে visa process হইতে, সেখানে বাঙালিদের জন্য বিশ থেকে পঁচিশ এক মাস পর্যন্ত চলে যায়। তবে হ্যাঁ, কোম্পানির রিয়াল থাকলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা হবে, সেটা নিয়ে কোনো টেনশন নাই। সো এ হলো বিষয়, কাজাকিস্তানে কেন ভিসা হচ্ছে না বর্তমানে, হচ্ছে কি হচ্ছে না সেটার আমি সংক্ষেপে কিছু তুলে ধরছি যাদের আপনাদের প্রশ্ন আছে যে বর্তমানে কাজাকিস্তান ভিসা হচ্ছে কি হচ্ছে না। আবারও বলে রাখি, আগের থেকে এখন ভিসা খুবই কম হচ্ছে। তার একমাত্র কারণ হচ্ছে জেনুইন কোম্পানি না থাকার কারণে। আগের মতো যেমন আপনার ফেক কোম্পানি দেখায়, খাতা কলমে কোম্পানি দেখে ভিসা বের করতো, কিন্তু অ্যাট this time এইটা খুবই কম হচ্ছে এবং গভর্নমেন্ট খুবই অ্যালার্ট থাকার কারণে সেইগুলা কাজগুলো খুব ইজিলি হচ্ছে না। তবে কোম্পানি যদি এখানে রানিং থাকে, কোম্পানি যদি গভর্নমেন্টকে পেড করা থাকে, এখানে আপনার স্যাটিসফাইড ভেরিফাইড কোম্পানি থাকে, তাহলে সেক্ষেত্রে ওই কোম্পানির থেকে যদি আপনি ইনভাইটেশন লেটারের জন্য অ্যাপ্লাই করা হয় তাহলে আপনার ভিসা হবে মাস্ট। জাস্ট একটু সময় লাগবে, টু ডে টুমোরো, এতটুকুই। এই হলো আপনার ভিসা হচ্ছে কি হচ্ছে না এটার বিষয়। এবার আসি যে অনেকে প্রশ্ন করে যে কাজাকিস্তানে যে আপনার এয়ারপোর্টে ঝামেলা হয় কিনা। হ্যাঁ ভাই, ঝামেলা হয়, তবে এই ঝামেলার সমাধান এক একটাই আছে। আপনার কোম্পানি যদি রিয়েল থাকে, আপনার কোম্পানির লোক যদি আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে যায়, তাহলে সেক্ষেত্রে আপনাকে মাস্ট বি তারা কোনো এয়ারপোর্ট কন্ট্যাক্ট ছাড়া, কোনো হ্যারাসমেন্ট ছাড়া মাস্ট বি আপনাকে তারা ছেড়ে দেবে। তবে হ্যাঁ, সেটার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন আপনার এয়ারপোর্ট ক্লিয়ারেন্স যেটা কোম্পানি আপনাকে দিবে, আবার কোম্পানির একজন প্রতিনিধি যিনি আপনার যে কোম্পানি হোক না কেন, কোম্পানি যদি রিয়েল থাকে তাহলে অবশ্যই কোম্পানির ম্যানেজার থাকে বা কোম্পানির কোনো প্রতিনিধি থাকে, তারা যদি কোম্পানির ওনার কাছ থেকে এবং এখানে গভর্নমেন্টসের একটা পারমিশন নিয়ে তারা যদি একটা ক্লিয়ারেন্স নিয়ে এয়ারপোর্টে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কোনো ধরনের ঝামেলা করবে না। আর সেটা বলার কারণ হচ্ছে, আমি একটু কনফিডেন্সলি বলার কারণ হচ্ছে, লাস্ট দুই দিন আগে আপনার মার্চের উনিশ তারিখে এবং মার্চের আঠারো তারিখের দিকে কয়েকজন বাঙালি আসছে, যেগুলো জেনুইন কোম্পানি, ওদের কোনো এয়ারপোর্ট কন্ট্যাক্ট লাগে নাই। এবং যাদের কোম্পানি ওই যে হাতে কলমে কোম্পানি আছে, ওই লোকগুলা আসার আগেই তাদের এয়ারপোর্ট কন্ট্যাক্ট করা লাগে, আদারওয়াইজ তাদেরকে এখান থেকে ব্যাক পাঠিয়ে দেওয়া হয়। এই হলো বিষয়। তা আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন ক্ষেত্রে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করা লাগে এবং কোন ক্ষেত্রে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করা লাগে না। আর মাঝখান দিয়ে একটা কথা বলে রাখি, এখানে আপনার যে এজেন্টরা এখানে কাজ করে, ওরা হয়তো একটা মানুষের সাথে বা একটা কোম্পানির সাথে বা যে যারা এইসব কাজ করে তাদের সাথে একটা ডিলে চলে যায়। তো সেক্ষেত্রে এখানে কোম্পানির কোনো হুদিস তারা নেয় না, তারা জাস্ট ভিসা জন্য চাইছে, ভিসা দিছে, জাস্ট that's why. তো তারা কি তাদের মাথা প্ল্যানিংয়ে থাকে যে তারা যখন এয়ারপোর্টে লোকগুলো আসবে তারা কন্ট্যাক্ট করে বের করবে। এই হলো বিষয়। এবার আসি তিন নম্বর বিষয়। তিন নম্বর টপিকস হচ্ছে এখানে আপনি যখন কাজাকিস্তানে আসার জন্য প্রস্তুতি নেবেন, বাংলাদেশে আপনি এয়ারপোর্টে ঢোকার আগে আপনাকে কী কী প্রিপারেশন থাকতে হবে এবং কী কী ডকুমেন্টস আপনার সাথে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনি ইনভাইটেশন লেটার। কারণ আপনারা অনেকেই জানেন, প্রত্যেকেই জানেন আশা করি, ভিসা বের হওয়ার আগে একটা ইনভাইটেশন লেটার বের হয়। এই ইনভাইটেশন লেটারটা আপনাকে মাস্ট রাখতে হবে। প্লাস এখানে আপনাকে মিনিমাম এক হাজার ডলার রাখতে হবে, সাথে আপনার ভিসার কপি।
এগুলো আপনাকে রাখতে হবে। তাহলে আপনার বোর্ডিং স্মুথলি হয়ে যাবে। বোর্ডিংয়ে মাত্র দুইটা জিনিস আপনাকে কোশ্চেন করবে, একটা হচ্ছে ইনভাইটেশন লেটার কথা। আপনি যদি ইনভাইটেশন লেটার দেখাতে পারেন তাহলে মনে করেন যে এখানে ফিফটি পার্সেন্ট ছাড়। আর যদি আপনার সাথে এক হাজার ডলার থাকে তাহলে সেক্ষেত্রে মনে করেন যে আপনার বোর্ডিং হয়ে যাবে স্মুথলি। পাশাপাশি কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে যে কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, এগুলা যারা আপনাকে আনবে এখানে তারা আপনাকে সব কিছু বুঝাই দিবে। তবে এই ডকুমেন্টসগুলো আপনার জন্য ম্যান্ডেটরি, এগুলো থাকলে আপনি দাঁড়াইছেন সাথে সাথে তারা আপনাকে এই ডকুমেন্টসগুলো শো করলে আপনাকে তারা কি বোর্ডিং দিয়ে দিবে। আদারওয়াইজ দেখা গেছে কি শেষ সময় আপনার বোর্ডিং শেষ হওয়ার পাঁচ থেকে ছ মিনিট আগে তারা দিবে, বা কখনো কখনো দেয় না। যেমন আমার জানা মতে গত চার পাঁচ দিন আগে কয়েকটা লোকের সাথে একজন লোকের পাশে হয়তো কাছে ডলার ছিল না, হিউজ হিউজ পরিমাণের চার থেকে পাঁচশো ডলার ছিল, বাট ওরা যারা এক হাজার ডলার দেখাতে পারছে একমাত্র ওরাই বোর্ডিং পাইছে, আদারওয়াইজ কয়েকজন ব্যাক গেছে। এই হলো বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন আপনারা জানেন যে ই ভিসাটা হচ্ছে মূলত পেপার বেস বিজনেস ট্রিপ, সেটা যেই কোনো কিছু হোক, হোক টেকনিক্যাল হোক আপনার কোম্পানি ভিজিট, যে কোনো জিনিসই হোক, আপনার ভিসাটা কিন্তু বিজনেস রিলেটেড। তো সেক্ষেত্রে আপনাকে মাস্ট বি আপনি যে ড্রেস আপ, ড্রেস আপটা আপনি মেনটেন করে আসতে হবে, যেন আপনাকে অ্যাজ এ বিজনেসম্যান হিসাবে বা আপনি এখানে একটা বিজনেস ট্রিপে যাচ্ছেন, আপনি যদি সেন্টু গেঞ্জি আপনি যদি নর্মালভাবে চলে আসেন, ধরেন আপনি থাইল্যান্ড যাচ্ছি জাস্ট নর্মাল ড্রেস আপ, তাহলে আপনি কখনোই সব জায়গাতে আপনি প্রশ্নের সম্মুখীন হতে হবে। আপনি যদি ড্রেস আপ মেনটেন থাকে, আপনি যদি ড্রেস আপ করে কমফোর্টেবল ফিল করেন, ওই ড্রেস আপে আসেন, তাহলে সেক্ষেত্রে আপনি ভালো করে অ্যাপ্রোচটা দিতে পারবেন এবং তারা আপনাকে একশোটা প্রশ্নের জায়গা হয়তো পঞ্চাশ থেকে ষাটটা প্রশ্ন করে ছেড়ে দেবে, এটা কথার কথা। কিন্তু ড্রেস আপ যদি আপনার ঠিক না থাকে, আপনি আসছেন বিজনেস ভিসাতে, বাট আপনাকে দেখা যাইতেছে লেবার ভিসার মতো আসছেন, ল্যাব লেবার মতো আসছেন, সেক্ষেত্রে আপনাকে একটু হ্যারাসমেন্ট যারা করবে, এটা স্বাভাবিক। সো এখানে আমি কয়েকটা প্রশ্ন উত্তর দিলাম আপনাদেরকে। তবে একটা সতর্কতামূলক একটা কথা বলে রাখি, যারা এখানে আসবেন এবং সি থ্রি ভিসা কনভার্ট করাবেন, আপনারা must be C three visa convert করানোর আগে যে কোম্পানি থেকে আপনার সি থ্রি ভিসাটা কনভার্ট হচ্ছে বা কনভার্ট করবে আপনার লোক বা আপনার দালাল যেই বলেন, এজেন্সি বলেন, মাস্ট বি কোম্পানির সব ডিটেলস আগে জেনে নেবেন, কোম্পানিটা এখানে রানিং আছে কিনা, কোম্পানিটা লিগেল কিনা, সে সব কিছু জানবেন এবং কোম্পানি আপনাকে কোন এমপ্লয়ি, কোন পোস্টে এমপ্লয়ি দেখায় আপনাকে এখানে সি থ্রি ভিসাটা করানো হচ্ছে, সব কিছু ডিটেলস জেনে তারপরে কোম্পানিতে দিবেন। যদি দেখেন যে না কোম্পানিটা এখানে ওয়ান টাইম কোম্পানি, ওই যে যে সব কোম্পানি থেকে ভিসা বাইর করে ওয়ান টাইম কোম্পানি জাস্ট খাতা কলমে, ওইসব কোম্পানি হইলে হয়তো ভিসা হবে, কিন্তু ইন ফিউচার আপনি বিপদে পড়ে যাবেন। কেমন বিপদ আমি বলি আপনাকে, লাস্ট মেবি পনেরো দিন আগে একটা ছেলে এখানে সি থ্রি ভিসা হয়েছে, হওয়া হয়েছে প্রায় পাঁচ ছয় মাস হবে ওখানে স্টে করছে, দেন বাংলাদেশে গেছে। ও যখন ব্যাক করছে, ব্যাক করার সময় ওকে almaty এয়ারপোর্ট থেকে ডিপোর্ট করে দিছে। ডিপোর্ট করতো না, ডিপোর্ট করার রিজন হচ্ছে তাকে জিজ্ঞাসা করা হয়েছে তুমি যে কোম্পানি থেকে ভিসা করাইছো কোম্পানির এনওসি লেটার কই, তুমি যে দেশে গেছো, সে এনওসি লেটার দেখাতে পারেনি। তারপর প্রশ্ন করছে যে তোমার কোম্পানি কোথায়, সে তো জানেই না কোম্পানি কোথায়, কারণ তার দালাল তাকে ভিসা করে দিছে। তারপর তাকে জিজ্ঞাসা করছে যে তোমার কোম্পানির নাম কি, সে নামও বলতে পারে নাই। তোমার কোম্পানিতে কজন এমপ্লয়ার আছে, তোমার কোম্পানি থেকে কেউ রিসিভ করতে আসছে কিনা, বাট সে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেনি। মূলত সেই জন্য তাকে এখান থেকে ডিপোর্ট করে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো সুতরাং আপনারা যারাই এই সি থ্রি ভিসা, এমনকি সে যদি এখানে চলে আসতেও পারতো, সেকেন্ড টাইম সে ভিসা রিনিউ করতে পারতো না, কারণ তার কোম্পানিটা ওয়ান টাইম কোম্পানি, এটা কোনো ট্যাক্স দেয় না বা ইয়ারলি যে সে ভিসা রিনিউ করবে সেটার কোনো অপশন নাই। তো মাস্ট বি আপনারা যদি ফিউচার কথা চিন্তা করেন অবশ্যই ট্রাই করবেন যে কোম্পানি থেকে সি থ্রি হবে, কোম্পানিগুলো সব ডিটেলস জানে, যদি অরিজিনাল হয় তাহলে সেক্ষেত্রে সি থ্রির জন্য অ্যাপ্লাই করবেন। আর আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।